এই নদী তীর, হু হু হাওয়া, পুড়িয়ে মারবে বলে এখানে এনেছ। সাজানো হয়েছে চিতা, চিতার উপরে শুয়ে প্রিয় স্বামীটির শব। চারিদিকে হুলুধ্বনি ওড়ে, যেন কোনো যাত্রাপালা, নাট্যরঙ্গ। আমাকে পুড়িয়ে মারবে বলে এত লোক দেখতে এসেছে। এই হত্যা নাট্য দৃশ্যখানি দেখে নেবে বলে এখানে এসেছে। চেনা মুখ, অচেনা মুখেরা চেয়ে আছে আমার মুখের দিকে। আমি কার দিকে চাই? প্রত্যেককেই এরা দেখতে চাইছে। তাহলে মৃত্যু আমার? কেন মরে যেতে হবে? কেন চলে যেতে হবে রং ভরা রূপ ভরা মায়া পৃথিবীর এই টান ছেড়ে দিয়ে? কেন যাব? কেউ যায়? কেউ কেউ যায়? বোকা বেবুকের মতো আত্মহত্যার গানে কেউ কেউ ভেসে যায় শ্মশান বাতাসে। আমি তো তেমন গানে ভাসতে চাইনি, আমি বাঁচতে চেয়েছি আজীবন। আহ, জীবন, জীবন নামের জাদু, জাদু চাইনি, আমি বাঁচতে চেয়েছি আজীবন। গানে ভেসে গেছি কতবার, কত কতবার। বেঁচে থাক দারুণ ব্যাপার। আমি বেঁচে থাকতে চাই, মরতে চাই না কিছুতেই। কিন্তু ওই বেজে উঠল শ্মশানের ঢাক, ওই এয়তী নারী মুখে উলুধ্বনি ওড়ে, ওই ফাঁসি বাজছে ঢাকের প্রবল তালে তালে, ওই সমুদ্র শঙ্খের ধ্বনি বেজে উঠল বাতাসে বাতাসে। সকলেই চাইছে এরা আমার মরণ, অসহ্য জ্বালা পোড়ায় মরণ এরা সকলেই চাইল। তাহলে এরা সব প্রতিবেশী, গ্রামবাসী, স্বজন, আত্মীয়, এরা এসেছে দেখবে বলে। আমার জ্বলে পুড়ে খাক হয়ে মরে যাওয়া দেখে সুখ পাবে বলে। ওগো আগামী জন্মের মেয়ে, ওগো নতুন যুগের এয়তীরা, ওগো আত্মপরিচয়ে বেঁচে থাকা স্বাধীন নারীরা, ওগো মহাকাল, লিখে রেখো কিভাবে যে বিনা অপরাধে জ্বলে পুড়ে মরে যেতে হয়েছিল শত শত সদ্য বিধবাকে। শোকে ভয়ে মরে গিয়েছিল তারা। না যদি মরত, তবে খুঁচিয়ে পিটিয়ে তাকে জ্বলন্ত চিতার উপর দিত তুলে। এই হত্যা, এই খুন, এই নির্বিকার নিষ্ঠুরতা লিখে রেখো মহাকাল, লিখে রেখো বুকের ভিতর। ওগো আগামী জন্মের মেয়ে, লিখে নিও রক্তস্রোতে শিরা ধমনীতে। ওগো আলোর জাতিকা মেয়ে যারা।